Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমরা যে ভ্যালু ইনভেস্টিং করছি, এখন বিভিন্ন রকম স্টকগুলোকে দেখেছি, তার ফেয়ার ভ্যালুর ক্যালকুলেশন করেছি এবং তার সাথে সাথে কোনো একটা শেয়ার যখন আমি কিনতে যাচ্ছি কোনো একটা পার্টিকুলার কোম্পানির, সেই কোম্পানির মেইন অবস্থাটা সেটাকে জাজ করার জন্য আমাদের যে জিনিসগুলো করতে হয় সেটা হচ্ছে তার কিছু রেশিওজ আছে, যেমন P ratio, EPS, book value, face value ইত্যাদি বিভিন্ন রকম ফান্ডামেন্টাল প্যারামিটার্স। সেই প্যারামিটার্সগুলো যেমন দেখতে হয়, তার সাথে সাথে তার ইন্ডাস্ট্রির কী সিচুয়েশন, তার পিয়ার কোম্পানির কম্প্যারিজন এবং তার সাথে সাথে আপনার তার কোয়ার্টারলি রেজাল্ট, অ্যানুয়াল রিপোর্ট এবং তার সাথে সাথে তার যাবতীয় যত প্যারামিটার আছে, যত ডেটা আছে, সেই প্রত্যেকটা ডেটার কিন্তু আমাদের অ্যানালিসিস করতে হয়। এবং এই অ্যানালিসিসগুলো করতে গেলে আপনাকে যে স্টাডিটা করতে হবে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, তার সাথে সাথে ভ্যালু ইনভেস্টিং করার জন্য তার অ্যাকচুয়াল যে ভ্যালুটা কি হওয়া উচিত সেই পার্টিকুলার ভ্যালুটা কিন্তু আপনার জানা উচিত, বা সেই পার্টিকুলার কোম্পানিটা কীভাবে সেই ভ্যালুটা ডেলিভার করবে সেই বিষয়গুলো সম্পর্কেও আপনার কিন্তু জানা উচিত। এখন প্রশ্নটা হচ্ছে এই জিনিসগুলো আপনি জানবেন কোত্থেকে? এটার জন্য আমি আজকে আপনাদের একটা ফ্রি ওয়েবসাইট দেখাবো, যে ওয়েবসাইটটাকে আমরা আগামী দিনে পুরো সেই ওয়েবসাইটটা থেকে কিভাবে আপনি বিভিন্ন রকম তথ্যগুলোকে ডিকোড করতে পারেন বা পড়াশোনা করে জানতে পারেন সেই প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি এই পার্টিকুলার সিরিজটার মধ্যে, অর্থাৎ এই ভ্যালু ইনভেস্টিংয়ের সিরিজের মধ্যে কোনো একটা কোম্পানির কোয়ালিটেটিভ আলোচনাগুলো করার চেষ্টা করব। যেটা আমরা দেখেছি technical অ্যানালিসিসে আমরা কিন্তু প্রাইসের একটা ডিসকাশন করি, সেখানে স্টকটার কিন্তু কোয়ালিটির কিন্তু ডিসকাশন হয় না। আর ভ্যালু ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আমাদের স্টকের কোয়ালিটির ডিসকাশন করতে হয়। আচ্ছা, আমার যে মেইন ফোকাসটা থাকে সব সময় স্টক মার্কেটের প্রতি সেটা হচ্ছে পড়াশোনা, এবং পড়াশোনাটা যাতে আপনারা প্রত্যেকে ঠিকঠাকভাবে করতে পারেন, রেগুলার বেসিস করতে পারেন, সঠিকভাবে করতে পারেন এবং প্রত্যেকের কাছে যাতে পড়াশোনাটা একটা অ্যাফোর্ডেবল প্রাইসে হয় সেটাও হচ্ছে আমার দেখা উচিত বলে আমি মনে করি একজন স্টক মার্কেট পার্টিসিপেন্ট হিসাবে। এখন বাঙালিদের জন্য আমি যতটা এক্সটেন্ড সম্পর্ক মানে অবধি যেতে পারি আমার নিজের স্পেসের মধ্যে সেটা যাওয়ার একটা চেষ্টা করছি, এবং তার জন্য আমি একটা ছোট্ট অ্যাপ বানিয়েছি, ক্লাস প্লাসের ওপর বেস করে একটা অ্যাপ বানানো হয়েছে এবং সেই অ্যাপটার ওপর আমি কিন্তু কিছু ফ্রি কোর্সেস আনবো, এটা আমি আপনাদের কাছে প্রমিস করেছিলাম। গত ভিডিওতে আমি কিন্তু আমার সেই অ্যাপের লিঙ্ক আপনাদের দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি কিন্তু সেই অ্যাপটার লিঙ্ক দিয়ে দেবো এবং আপনারা সেই অ্যাপটা কিন্তু ডাউনলোড করুন। এবং অনেকেই আছেন যারা ডাউনলোড করেছেন, লগ ইন করেছেন ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো করেছেন। ল্যাপটপ বা ডেস্কটপ থেকে কিভাবে সেই অ্যাপটাকে খুলবেন সেটার ওপরে আমি আগামী দিনে আপনাদের জানিয়ে দেব। এখন যেটা করতে চলেছি সেটা হচ্ছে যে আপনারা একটু আমার এই অ্যাপের কনসোলটা দেখে নিন। এখানে আমি যে কোর্সগুলো আনবো বলেছিলাম, free fundamental analysis course, technical analysis course, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু ইন্টারঅ্যাক্টিভ সেশন। ইন্টারঅ্যাক্টিভ সেশন বলার অর্থ হচ্ছে এই কোর্সগুলো হচ্ছে লাইভ, কোনো রেকর্ডেড ক্লাস থাকবে না। ইউটিউবে যেটা প্রবলেম হয় যে আমি একদিক থেকে একটা রেকর্ডিং করে আপনাকে দিয়ে দিলাম, আপনি সেই রেকর্ডিংটা শুনলেন, কিছু জিনিস বুঝলেন, কিছু বুঝলেন না, আপনার অ্যাটেনশন থাকলো থাকলো না ইত্যাদি বিভিন্ন রকম ব্যাপার হয়। কিন্তু আমার অ্যাপের মধ্যে সেই জিনিসটা হবে না। এগুলোর প্রাইস আমি রেখেছি মাত্র 1 টাকা, যেগুলো বাজারে 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকায় বিক্রি হয়। সুতরাং আপনি technical অ্যানালিসিস এবং এই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের যে কোর্সটা আছে, এই দুটো কোর্স কিন্তু আপনি ফ্রিতে করতে পারেন। ইন্টারঅ্যাক্টিভ সেশন, অর্থাৎ আপনি আমাকে ডিরেক্ট প্রশ্ন করতে পারবেন আমার অ্যাপের মধ্যে যখন এই কোর্সটাই আপনি জয়েন করবেন। আপনি কোনো একটা পার্ট আমি হয়তো পড়াচ্ছি, আপনি সেটা বুঝতে পারলেন না, আপনি তখন আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব এবং তার সাথে সাথে আমাদের মধ্যে একটা কনভারসেশন চলবে। ওকে, তাই অ্যাপটাকে ডাউনলোড করে নিন। যে কোর্সগুলো আপনি 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা দিয়ে কিনছেন, অথচ সেগুলো খুব বেসিক লেভেল অফ নলেজ, যেগুলো থেকে পয়সা বিল্ড করা যায় না, বাট একটা বেসিক নলেজের পারপাসে যে কোর্সগুলোকে বানাতে হয় বা একটা বেসিক যে জায়গাটা যারা শেয়ার বাজার শুরু করছেন তাদের জন্যও, তো আপনারা প্রত্যেকে কি করবেন, এই ফ্রি কোর্সগুলোকে অ্যাভেল করে নিন। দাম মাত্র 1 টাকা, এমন কিছুই নয়। তো এটা সব থেকে আমাদের এই মুহূর্তে চলতি কারেন্সির সব থেকে একদম লোয়েস্ট কারেন্সি, সেই জন্য আমি এই প্রাইসটাই রেখেছি। তো আপনি মেন্টারশিপ প্রোগ্রাম যেটা আমার চলছে 50,000 টাকার প্রোগ্রাম, সেটা 2 বছরের একটা পুরো প্রোগ্রাম, সেটা অলরেডি আমি আমার যারা মেন্টারশিপ প্রোগ্রামে রয়েছেন তাদের প্রত্যেককে আমি অলরেডি সেই প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেছে জানুয়ারি মাসের শুরুর থেকেই। তো সেই প্রোগ্রামটার মধ্যে আপনারা কেউ পারচেস করবেন না, এটা অলরেডি হয়ে গেছে, সুতরাং এটার উপর আপনারা কেউ ফোকাসড হবেন না। আমি বলছি যে ফ্রি কোর্স দুটো রয়েছে, এই দুটোকে অ্যাভেল করুন। পরবর্তীকালে আমি ফ্রি প্রাইস অ্যাকশনের কোর্স নিয়ে আসবো এবং আরও বিভিন্ন রকম কোর্স, ইন্টারঅ্যাক্টিভ কোর্স, সেইগুলো কিন্তু আমার এই অ্যাপের মধ্যে থাকবে। সুতরাং অ্যাপটাকে ডাউনলোড করে নিন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্ক থেকে অ্যাপটাকে ডাউনলোড করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বা আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাপটাকে ডাউনলোড করে নিন। ওকে, এখন আমরা মূল টপিকে ফিরি। আজকের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব বলছিলাম, সেই পার্টিকুলার টপিকটাতে আমি ফেরত যাই। তো যাই হোক, আমি যে ওয়েবসাইটটার কথা বলছিলাম সেই ওয়েবসাইটটা হচ্ছে যে screener.in। এখন screener.in আপনি যে কোনো কোম্পানির এখানে আপনি কিন্তু সার্চ করতে পারেন, সেই কোম্পানির যত ডেটা আছে, অর্থাৎ সেই কোম্পানির কোয়ালিটি পার্সপেক্টিভ যে ডেটাগুলোর দরকার পড়ে সেই প্রত্যেকটা ডেটা কিন্তু এই ওয়েবসাইটটার মধ্যে ফ্রিতে আপনি পেয়ে যাবেন। আপনি এখানে আপনার একটা লগ ইন আইডি ক্রিয়েট করবেন, লগ ইন আইডি ক্রিয়েট করে রাখবেন, কারণ যারা শেয়ার বাজারে কাজ করেন তারা প্রত্যেকেই কিন্তু screener.in বা টিকার টেপ এই জাতীয় মানে যে ওয়েবসাইটগুলো আছে, এই ওয়েবসাইটগুলো কিন্তু প্রত্যেকের কাছেই থাকে। এখন আপনি যেটা করবেন, screener.in একটা লগ ইন ক্রিয়েট করবেন এবং সেই লগ ইনটা ক্রিয়েট করার পর আপনি এখানে কিন্তু যে কোনো কোম্পানির নাম দিয়ে সার্চ করবেন। এরপরে যেটা মেইন জিনিস সেটা হচ্ছে যে কিভাবে আমি প্রত্যেকটা জিনিসকে পড়ব। এর মধ্যে প্রচুর ডেটা আছে। কি ডেটা আছে না, প্রথমে এই পার্টিকুলার কোম্পানিটা সম্পর্কে তার একটা ফান্ডামেন্টাল ভিউ দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেটা কারেন্ট মার্কেটের সিচুয়েশনের ওপর ভিত্তি করে কি না তার মার্কেট ক্যাপ, তার পিই, তার ROCE, ROE, book value, current price, dividend yield, face value ইত্যাদি প্রত্যেকটা জিনিস এখানে পাবেন। অ্যাবাউটে গিয়ে কোম্পানিটা সম্পর্কে ডিটেলস পাবেন এবং তার সাথে সাথে এখানে যদি কি পয়েন্টসগুলো দেখেন, কোম্পানির টোটাল বিজনেসের যে রেভিনিউ সেটা কিভাবে আসছে, মেন মেন প্রোডাক্টগুলো কী রয়েছে, যেমন এক্ষেত্রে Jaguar Land Rover Limited JLR যে সেকশনটা আছে সেই সেকশনটা রয়েছে, প্যাসেঞ্জার ভেহিকেলের কী সিচুয়েশন, ক্যাপেক্স কী রয়েছে, এক্সপ্যানশন প্ল্যান কী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং এর যে সাবসিডারি কোম্পানিটা ছিল টাটা টেকনোলজিস, তার জাস্ট আইপিও এসছে, সেটা সম্পর্কেও আপনি এখানে কিন্তু ডিটেলসটা পুরোপুরি পেয়ে যাবেন। ওকে, তো এটা গেল হচ্ছে প্রাইমারি জিনিস। এরপরে আপনি এর চার্টস বা গ্রাফ যেটা হয় প্রাইসের, সেটাও আপনি এখানে দেখতে পাবেন। তারপরে কোম্পানির প্রোজ অর্থাৎ পজিটিভ দিক কী রয়েছে, কনস অর্থাৎ নেগেটিভ দিক কী রয়েছে, সেই জিনিসটা দেখতে পাবেন। তারপরে আমরা পাবো কি এর সেক্টরটা কি, অর্থাৎ এ হচ্ছে অটোমোবাইল সেক্টরের মধ্যে রয়েছে, অর্থাৎ কার ম্যানুফ্যাকচারার, এবং যেখানে এলসিভিজ অর্থাৎ লাইট কমার্শিয়াল ভেহিকেল এবং হেভি কমার্শিয়াল ভেহিকেল বিল্ড করে। আমরা জানি টাটা মোটরস কিন্তু এই কাজটাই অ্যাকচুয়ালি করে থাকে এবং এর যে সমস্ত কম্পিটিটাররা রয়েছে তাদের এখানে টোটাল লিস্ট পেয়ে যাবেন। সেক্টরে গিয়ে যদি আপনি ক্লিক করেন, এই সেক্টরের সমস্ত প্লেয়ারগুলো অর্থাৎ অটোমোবাইল ম্যানুফ্যাকচারার ইন্ডিয়াতে যতজন রয়েছে তাদের প্রত্যেকের কিন্তু টোটাল ডিটেলসটা আপনি এখানে পেয়ে যাবেন। এর কোয়ার্টার অন কোয়ার্টার সেলস কী আছে, কার ডিভিডেন্ড ইল্ড কত, কার মার্কেট ক্যাপ কত, টোটাল ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনি এখানে কিন্তু একটা ভিউ পেয়ে যাবেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি সম্পর্কে, বা যে কোম্পানিটা দেখছেন সেটা যে সেক্টরে বিলং করে সেই সেক্টরটার সম্পর্কে। এখন তারপরে আমরা দেখব কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে এই প্রত্যেকটা প্যারামিটার ধরে ধরে আমরা ডিসকাশন করব। তারপরে আমরা পড়ব প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, কীভাবে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট পড়তে হয়। তারপরে আমরা দেখব সেই কোম্পানির ব্যালেন্স শিট, অর্থাৎ ব্যালেন্স শিটের মধ্যে কীভাবে তার অ্যাসেট এবং লায়াবিলিটিসের ব্যালেন্স করা হয় সেই জিনিসটা পড়ব। তারপরে আমরা দেখব হচ্ছে এই কোম্পানির cash flow. Okay, cash flow খুব ইম্পর্ট্যান্ট একটা প্যারামিটার, কেন ক্যাশ ফ্লো ইম্পর্ট্যান্ট সেই জিনিসটা নিয়েও আমরা আগামী দিনে ডিসকাশন করব। তারপরে দেখব বিভিন্ন রকম ফান্ডামেন্টাল রেশিওস, যেমন ডেটার ডেজ, ইনভেন্টরি ডেজ, এই পার্টটা অনেকে নেগলেক্ট করেন, বাট এটা থেকেই বোঝা যায় কোনো একটা বিজনেস কত স্ট্রং আর কত উইক। তো সেই জিনিসটা নিয়েও আমরা কিন্তু এখানে ডিসকাশন করব। তারপরে দেখব last but not the least share holding pattern. তো এর মধ্যে কি কি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে প্রোমোটার হোল্ডিং কত রয়েছে, বেড়েছে কমেছে, কি হয়েছে, এবং পাবলিকের শেয়ার কি রয়েছে, গভর্নমেন্ট ডিআইএস কোনটা কি রয়েছে, কি করেছে, প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করব। এইভাবে যদি আপনি দেখেন কোনো একটা কোম্পানির ইন অ্যান্ড আউট পুরো জিনিসটাই আপনি জানতে পারবেন। যদিও এই জানাটা কিন্তু সম্পূর্ণ নয়, বাট তাও আমি বলবো এটা থেকে আপনার মধ্যে একটা ভিউজ তৈরি হবে ওই পার্টিকুলার কোম্পানিটার প্রতি, এবং সেই ভিউটার ওপর বেস করে আপনি কোম্পানির পজিটিভনেস, নেগেটিভনেস এই প্রত্যেকটা জিনিস কিন্তু নিজেই বুঝতে পারবেন। এর জন্য কারোর দ্বারস্থ আপনাকে হতে হবে না, রাইট নলেজ এবং প্রপার নলেজ থাকাটা জরুরি। এবং সেই নলেজটাকে আরও আমরা আগামী দিনে এই পার্টিকুলার সিরিজের মধ্যে ডিসকাশন করব। তার সাথে সাথে আমি আবারও আরেকবার বলছি, আমার অ্যাপটাকে ডাউনলোড করুন এবং সেখানে আমি কিন্তু প্রচুর এরকম ফ্রি কোর্সেস নিয়ে আসব। সেই প্রত্যেকটা কোর্সকে আপনাদেরকে অ্যাভেল করতে হবে, অর্থাৎ মাত্র 1 টাকা হয়তো প্রাইস থাকবে, টোটালি ফ্রি বলাটা মিথ্যে কথা বলা হয়ে যাবে, 1 টাকা মাত্র দাম থাকবে। তো সেই জাতীয় কোর্সগুলো আপনি করতে থাকুন। সেগুলো করলে কী হবে, আমার সাথে ইন্টারঅ্যাক্টিভলি আপনি যুক্ত হতে পারেন, আপনি প্রশ্ন করতে পারেন। এবং এটা এরকম নয় যে প্রত্যেকটা ক্লাসে 1 টাকা, 1 টাকা দিয়ে পুরো কোর্সটা, অর্থাৎ technical অ্যানালিসিসের ওপর হয়তো আমি 20টা ক্লাস করাবো বা 25টা ক্লাস করাবো, তো সেই 20টা বা 25টা ক্লাসের জন্য আপনার পড়বে হচ্ছে 1 টাকা। ওকে, পুরো কোর্সটার জন্য বলতে চাইছি, ক্লাসের জন্য নয়। আর আপনি অ্যাপটাকে ডাউনলোড করলে কি হবে, অ্যাপের মধ্যে গিয়ে আপনি আমার সাথে কনভারসেশন করতে পারবেন এবং চ্যাট না করে আমি বলবো লাইভ যখন আমি আসবো অ্যাপের মধ্যে আগে থেকেই জানিয়ে দেবো এবং সেই জায়গায় গিয়ে আমরা কিন্তু ডিসকাশন করতে পারবো, আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে আমাদের মধ্যে একটা বন্ডিং বাড়বে এবং আগামী দিনে এই পার্টিকুলার সিরিজটার মধ্যে ইউটিউবেও আমি আপনাদেরকে এই প্রত্যেকটা প্যারামিটার নিয়ে ডিসকাশন করব। লার্নিংয়ে ফোকাস করুন, যদি আপনি পড়াশোনায় ফোকাস করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব ভালো একটা পয়সা শেয়ার বাজার থেকে বিল্ড করতে পারবেন।
আমি যে প্রচেষ্টাটা করছি সেটা বাকিদের মধ্যেও একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে সমস্ত বাংলার যত জনগণ আছে তারা প্রত্যেকে যুক্ত হতে পারেন। ফ্রিতে যে এডুকেশনটা দেওয়ার চেষ্টা করছি সেটা একটু নিয়ে নিজেরা একটু পজিটিভ হয়ে তারপরে ধীরে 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 সেই জায়গা থেকে কিন্তু একটা আর্নিংয়ের দিকে যদি আপনারা যান তাহলেই কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু শেয়ার বাজার থেকে পয়সা বানানোটা কতটা টাফ সেটা আপনারা হয়তো এতদিনে বুঝে গিয়েছেন। এখানে যেমন এই কোর্সগুলোও রয়েছে, এরপরে অপশানের কোর্সও থাকবে, কিছু সুইং ট্রেডিংয়েরও থাকবে, কিছু ইন্ট্রাডে ট্রেডিংয়েরও থাকবে। তো huge number of free courses এবং কিছু পেড কোর্সেস যেগুলো আমার অলরেডি রয়েছে, মেন্টারশিপ প্রোগ্রাম, এই টাইপের কিছু প্রোগ্রামও আসতে চলেছে এবং তার সাথে প্রচুর ফ্রি কোর্সেস আসতে থাকবে। আপনার যেটা ইচ্ছে যাবে, যেভাবে পারবেন সেইভাবে সেই জিনিসটা অ্যাভেল করার চেষ্টা করুন। যদি আপনি ক্যাপিটাল না খরচা করতে চান, আপনি ফ্রিতে জিনিসগুলো শিখুন, শিখে নিজের মধ্যে একটা কনফিডেন্স গড়ে তুলুন এবং ধীরে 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 আপনি সেখান থেকে শেয়ার বাজার থেকে একটা পয়সা বিল্ড করার দিকে যাওয়ার চেষ্টা করুন। একটা স্ট্রং কমিউনিটি আমি আমার অ্যাপের মধ্যে বিল্ড করার চেষ্টা করছি, সেই কমিউনিটির আশা করি আপনি একজন মেম্বার হবেন এবং সেটা হয়ে আপনি শেয়ার বাজার থেকে প্রফিট করবেন, এই আশা রেখেই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.